শুভ সকাল বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। আমি আবার চলে আসলাম লাইভে, অনেক দিন পর আবার লাইভে এসেছি, কারণ আমার আসা হয় না, কাজের সূত্রে আমি আসতে পারি না লাইভে। তো তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করে যাও। আর এই যে রনর এখানে দুষ্টুমি শুরু হয়ে গেছে, রণবাবু দুষ্টু শুরু করে দিয়েছে। সকাল সকাল উঠে যা করেছে, সকালবেলা ঘুম থেকে উঠেই ও চায়ের একটা যে কাপ দিয়েছে ভেঙে, মানে ভেঙে মানে একদমই পুরো ভেঙে গেছে, মানে পুরো চুরচুর হয়ে গেছে কাপটা, মানে মানে যা তা কাণ্ড হয়ে গেছে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে কাপটা দিয়েছে ভেঙে, তো এবার ঘুম থেকে উঠেই বকা শুরু হয়ে গেছে। মানে ও যখন ঘুমিয়ে থাকে তখন ও খুব মানে পরিবেশটা ঠান্ডা থাকে, এবার ঘুম থেকে উঠলেই হলো শুরু হয়ে যায় বকা কাণ্ড শুরু হয়ে যায়। আর এখন দুষ্টু করছে, আর আমি চলো বিছানাগুলোকে পরিষ্কার করে নিই। আর এমনিতেও আমি লাইভে মানে দুপুরবেলাতে লাইভে আসি তো, বাট এখন আমি আসতে পারি না লাইভেতে, ওই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটু লাইভে একটু গল্প করি, একটু আড্ডা মারি। তাহলে চলো লাইভে তাড়াতাড়ি ঝটপট জয়েন করে যাও লাইভে, তাড়াতাড়ি তোমরা জয়েন করে যাও লাইভে। দো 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 দো। মানে এখানটায় ঘর দৌড়ের মানে অবস্থা ভীষণই খারাপ, ঘর দৌড়ের অবস্থা, মানে এখানে সব ওর খেলনা ফেলনা সব এখানে ভর্তি। তাহলে চলো লাইভে জয়েন করে যাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। সকাল সকাল দুষ্টুমিগিরি শুরু হয়ে গেছে, হ্যাঁ পড়াশোনার নাম নেই। মানে সকালবেলায় উঠে ওর হলো দুষ্টু শুরু, পড়াশোনার নাম নেই। আর এখানে ওকে কালকে একটা টাইগার কিনে দেওয়া হয়েছে, বাঘ কিনে দেওয়া হয়েছে। সে বাঘটাকে তো এখন বাইরে বসে আছে, ওকে জঙ্গলে পাঠিয়ে দিয়েছে বাঘকে, বাঘ বাইরে বসে আছে। আর এখানে হলো ওর র্যাবিট আছে, কুকুর আছে, তারপরে তার সাথে এখানে অনেক কিছু আছে, এলিফ্যান্ট আছে, সবকিছু আছে, সেই নিয়ে খেলছে। কিন্তু বাট ওগুলো নিয়ে ও খেলবে না, ওকে ও হলো আওয়াজ দরকার, ও কোথায় টেবিল টুল এগুলোকে নিয়ে আওয়াজ দেবে। ও হলো এইসব খেলনা দিয়ে একদমই খেলবে না। মানে কি করব।
ওকে এখন খাইয়ে দাইয়ে ওকে এখন এই রাখলাম। আর এবার আমি ঘর দোরগুলো পরিষ্কার করি, কারণ ঘর দোরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সকালবেলা যে ঘুম থেকে আমি উঠে গেছি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, তো ঘরে অনেক কাজ থাকে, সেই কাজগুলো আমি কমপ্লিট করলাম। তাহলে চলো কাজগুলো করে নিই। আর তোমরা যারা যারা লাইভে জয়েন করেছো তো কমেন্ট করে নাও। এই যে দুষ্টুগিরি হচ্ছে, ওটা কোথায় ফেললি লাঠিটা? লাঠিটা কোথায় ফেললে? এই যে দেখছে তোমায়, এই যে এই যে, হ্যাঁ এদিকে এসো, এখানে দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছি, দেখেছো? হুম, দুষ্টু করছো। তুমি বল মেলো, বল খেলো, গদা দিয়ে বল খেলো। যারা যারা লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো।
ওই দেখো, এটা কার ছবি? হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। আর যারা যারা লাইভে জয়েন করছো লাইভটাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করে দাও, তাহলে বুঝতে পারবো কারা কারা লাইভে তোমরা জয়েন করছো। যারা যারা লাইভে জয়েন করেছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কারা কারা লাইভে জয়েন করেছো। এই সরো সরো, এদিকে আসো। তুমি খেলো না, খেলো। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও।
গুড মর্নিং, গুড মর্নিং সবাই, গুড মর্নিং। কি হয়েছে? বাইরে যাবে? যাও যাও, আমি দরজা বন্ধ করে দিচ্ছি। একা একা টাটা বাই। ওমা, মুখে কি দিয়েছে?
এই আজও কাঁপিয়েছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারতেই হবে, তবে আন্দোলন করে মারতেই হবে।
চায়ের কাপ ফেলে দিয়েছে, ফেলে ভেঙে দিয়েছে।
লাস্টে তোমাকে দেখে মারতে হবে, দেখবে আর পাঠাবে না বলে আমরা আর পাঠাচ্ছি না।
হ্যাঁ, তছনছ করছে।
হ্যাঁ, আন্দোলন করে পাঠাতে হবে। হ্যাঁ, আন্দোলন করে মারতেই হবে।
তাকাচ্ছিস আর তুলছিস। ও কারোর সাথে টাকা বলে গেছে, টাকা কোনো প্রত্যেকই নেই অফিসে। হ্যাঁ হ্যাঁ, এই
এই মায়ের এই এটা
সব ভেঙে চুরে ফেললো একবারে। হ্যাঁ,
আমি আবার পরিষ্কার করতে যাচ্ছি।
সব ভেঙে ফেলছে। তারপরে ডাক্তারকে সাড়ে তিনশো টাকা দিয়ে নিলাম, জানো?
কাকে দিয়েছে? কাকে কিনে দিচ্ছে এটা?
হ্যাঁ, আর কোথাও বাঁক পাওয়া যাচ্ছে না।
এটা নিয়ে চলে যাই তো, নিয়ে চলে যাই তো।
তারপরে বলে দিল সূর্যবর্ণের বাঘ নিয়ে গেল।
এ মুখটা মনু কার মন করে মায়ের মতো। হ্যাঁ, চ চ।
কি হয়েছে? নিয়েছে, যত্ন নিয়েছে।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। যারা যারা লাইভে জয়েন করছো কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কারা কারা লাইভে জয়েন করেছো।
তো বন্ধুরা আজকে লাইভটা এইটুকুনি ছিল, এখানটায় তাহলে আমি লাইভটাকে এন্ড করলাম। আর আমি দুপুরবেলায় লাইভে আসার চেষ্টা করব, কথা দিতে পারছি না, চেষ্টা করব লাইভে আসার। তো চলো আমি এখানে আমি লাইভটাকে এন্ড করছি। আর আমার লাইভটা যদি তোমাদের ভালো লাগলে আর আমার পেজটাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবে থাকা যে বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে সব ভিডিও তোমাদের নোটিফিকেশানে চলে আসবে। তাহলে চলো ভিডিওটাকে এখানে এন্ড করলাম। Bye bye.
Bye bye. Bye bye.
Bye.